এ যেন এক নতুন বাংলাদেশ। বিএসএফ এর চোখে চোখ রেখে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার বদলা হিসেবে গ্রামবাসীরা তুলে নিয়ে আসলো দুই ভারতীয়কে।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
বিচার নিশ্চিত হওয়া ছাড়া awami league নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না।
আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে নিষিদ্ধ করতে হবে বলছে নাহিদ ইসলাম।
3 দিন আগে, মাত্র 3 দিন আগে, মানে আগের মতো, হ্যাঁ মনে করছে সীমান্তটা আর কিতা, ভারত বাংলাদেশ এক, হ্যাঁ বন্ধুত্বের জায়গা থেকে কিন্তু গুন্ডামি করতে হলে যে পরিস্থিতি ভিন্ন হয়, খেয়াল নাই। 2-3 দিন আগে যে আইসা বিএসএফ সদস্য বিজিবির পাউটাও ধইরা হামকো ছোড় দেও, হামকো ছোড় দেও, তোমরা বাপ হয় বাপ হয় বলে মাফ টাফ চাইয়া গেল।
আমার মনে মনে একটা বাসনা ছিল, কোনোদিন যদি একটা ভারতীয় চোরাকারবারি এখানে বাংলাদেশের ভিতরে এক হাত ভিতরে পাইতাম, ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল। বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে, আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে, বাংলাদেশি এক ইঞ্চি আমরা ছাড় দিব না।
কেন চীন, পাকিস্তান, বাংলাদেশের হামলার ভয় কাঁপছে ভারত? কারণ একটাই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই নিজেকে বিশ্বগুরু ভাবুক না কেন, সত্যি হলো তিনি এখন কাঁপছেন।
যদি কোনো কারণে ভারত এই যুদ্ধে জড়িয়ে যায় পাকিস্তানের সঙ্গে, আমার মনে হয় ভারতের জন্য এটা ভয়ঙ্কর রকম একটা ক্ষতির কারণ হবে। এই মুহূর্তে পাকিস্তান কাশ্মীরে হামলা করে অযথাই একটা যুদ্ধ তাদের কাঁধে নিতে যাবে কেন? তো সেই জায়গায় আমার কাছে সন্দেহের তীরটা ভারতের দিকেই যাবে, কারণ ভারতের মোদির রাজনৈতিক অবস্থা এবং এই দক্ষিণ এশিয়ায় কিন্তু দেখবেন ভারত বরাবরই একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকে।
প্রিয় দর্শক, হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এক ক্যারিশমেটিতে বাংলাদেশের সকল আলেম ওলামা এবং ইসলামী দলগুলা এক মঞ্চে দাঁড়িয়ে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা ক্যারিশমেটি এখানে আছে। ক্যারিশমেটিটা কিভাবে উনি কাজে লাগিয়েছেন, কেন কাজে লাগিয়েছেন, কেনই বা উনি ইসলামী দলগুলাকে ঐক্য চান।
আমি মির্জা আব্বাস সাহেবের বক্তব্যটা দিয়ে শুরু করতে চাই। ওনার বক্তব্যটার প্রতি কার কার সমর্থন আছে? 17 বছর গাছের গোড়ায় পানি দিয়েছি আমরা, আর ফল খেয়েছেন আপনারা। এই আপনারা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং তাদের সাথে লেয়াজু থাকার রাজনৈতিক দল এনসিপি বা ছাত্র উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা যারা আছেন, ইভেন এখানে কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও একটা বড় বেনিফিটেড হয়েছেন।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত না হলে বাংলাদেশ বিমানের ফ্লাইটে সোমবার সকালে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সফরসঙ্গী হিসেবে থাকছেন দুই পুত্রবধূ সহ 7 জন, এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
3 দিন আগে, মাত্র 3 দিন আগে, মানে আগের মতন, হ্যাঁ, মনে করছে সীমান্তটা আর কিতা, ভারত বাংলাদেশ এক, হ্যাঁ, বন্ধুত্বের জায়গা থেকে কিন্তু গুন্ডামি করতে হলে যে পরিস্থিতি ভিন্ন হয়, খেয়াল নাই? 2-3 দিন আগে যে আইসা বিএসএফ সদস্য বিজিবির পাওটাও ধইরা হামকো ছোড় দেও, হামকো ছোড় দেও, তোমরা বাপ হয় বাপ হয় বলে মাফ টাফ চাইয়া গেল। কিন্তু গত 2 দিনে 2-4টা লাশ কিন্তু আমাদের সীমান্তে ফেলে দিয়েছে। আর সেখান থেকে উত্তেজিত হইয়া আজকে আবার বাংলাদেশে ঢুকছিল বিএসএফ এর সদস্যরা। বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে গেছে। তা আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? না। এখন আস্তে আস্তে বাংলাদেশের মানুষ সচেতন হতে শুরু করছে, সাহসের জায়গাটা পরিণত হয়েছে আপনার ভিন্ন একটা ধাঁচে আইসা। আমাদের দুইটা নিছো, তোমাদের দুইটা, তোমরা বিএসএফ দিয়ে এসে ধরে নিয়ে গেছো, আমরা এমনি খাল্লা দিয়ে না পুরাই লেছি বাক্সের ভিতরে। বৈঠক হবে, আমাদের দুই রিটার্ন করো, তোমাদের দুই রিটার্ন নিয়ে যাও। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ কি হবে না হবে সেটা জানি না, তবে সীমান্তে বিএসএফ এর যে অ্যাক্টিভিটিস এই ইউনূস সরকারের আমলে কোনো রকম কমে নাই, কিন্তু এটা চলমান আছে। অদৃশ্য কারণে ডক্টর ইউনূস এবং ওনার যে সরকারের নেতা ফেতারা আছেন, ওনারা কিন্তু এগুলো নিয়ে বিরল, ভারতকে কোনো রকম বক্তব্য দেওয়া থেকে দূরে মানে শুরু করে কোনো কিছুই করছেন, এগুলো নিয়ে আপনারাও এখন আর কথা বলেন না, পলিটিক্যাল কারণে হয়তো বা। যাই হোক, আমরা কথা বলি না বলি, সরকার অ্যাকশন নেক না নেক, যার যায় সে কিন্তু অ্যাকশনে চলে যায়। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দিনাজপুরে। দিনাজপুরের বিরলে সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর এই ঘটনার জেরে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে বিক্ষুব্ধ গ্রামবাসী। দর্শক, আজকে দুপুরে বিরল উপজেলার ধর্ম জৈন সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের নাগরিক বিনিময়ে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে। যদি দুইটা আমরা না আটকাইতাম, কোনো বৈঠক টৈঠক নাই, গুলি টুলি করে সীমান্তের কাছে ফালাই দিত, লাশটাও বাংলাদেশের মানুষ খুঁজে পাইতো কিনা সন্দেহ আছে। স্থানীয় সূত্র বলছে, বিরলের ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ এবং এনামুল নামের দুই কৃষক। দুপুর 12টার দিকে 320 মেইন পিলারের সাব পিলার 9 এবং 10-এর মাঝামাঝি থেকে তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে যায় বিএসএফ। আর এই ঘটনা জানাজানি হলে বিক্ষুব্ধ হয়ে আপনার এই স্থানীয় গ্রামবাসীরা ভারতে ঢুকে আবার ভারতের দুই নাগরিককে ধরে এনে আটকে ফেলে। আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ টুডু এবং ফিলিপ সরেন। ধরে তাদেরকে কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়। পরবর্তী সময় তাদেরকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। তবে এই ঘটনা নিয়ে বিজিবিও মুখে কুলুপ এঁটেছে। সবশেষ খবর হচ্ছে, দুই দেশের নাগরিকদের বিনিময়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে। ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান তিনি বলছেন যে দুপুরে সীমান্ত থেকে দুজনকে বিএসএফ ধরে নিয়ে যায়, পরে গ্রামবাসী দুজন ভারতীয়কে ধরে নিয়ে আসে। আর ক্যাম্পের যিনি নায়ক আছেন সুবেদার, তিনি বলছেন সীমান্তে ধান কাটার সময় এই ঘটনা ঘটে, পরে বাঙালিরা আটক করে। আমরা আলোচনা করছি। বাংলাদেশের সীমান্তে অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে অতীতের মতন। আগে কিন্তু এগুলো ঘটতো, আমরা হয়তো জানতাম না। তবে আমার কাছে এখনো আশ্চর্য লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে মুখে যতটা ভারতের ইস্যুতে কথাবার্তা বলে জনগণরে মানে কি বলা হচ্ছে প্রফুল্ল রাখেন, উৎফুল্ল রাখেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন বক্তব্য দিয়ে মাথা গরম করেন, কিন্তু কার্যত গেল 8 মাসে সীমান্তে কয়জন হত্যা হয়েছে, এটার প্রতিবাদ হিসেবে সরকার কোন জিনিসটা করেছে ভারতের কাছে? প্রত্যেকবারই মনে হয় যে নত জানু পররাষ্ট্রনীতিতে আটকে আছে।
হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এক কেরিশমেটিতে বাংলাদেশের সকল আলেম ওলামা এবং ইসলামী দলগুলা এক মঞ্চে দাঁড়িয়ে গিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা ক্যারিশমেটি এখানে আছে। ক্যারিশমেটিটা কিভাবে উনি কাজে লাগিয়েছেন, কেন কাজে লাগিয়েছেন, কেনই বা উনি ইসলামী দলগুলাকে ঐক্য চান, এই বিষয়ে আজকে কথা বলবো। প্রিয় দর্শক, প্রত্যেকটা মানুষের পিছনে একটা শক্তি থাকতে হয়, একটা বাহিনী থাকতে হয়। এলাকার একজন মুরলেরও দেখবেন যে বেশ কিছু মানুষ তার সমর্থক থাকে, একজন মেম্বার চেয়ারম্যানেরও প্রচুর মানুষ পিছনে তার সাথে হাঁটাচলা করে রাতে এবং দিনে, মিটিং মিছিলে সব জায়গায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো রাজনৈতিক দল নাই, ওনাকে ছাত্ররা এনেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার করার জন্য ফ্রান্স থেকে। ছাত্রদের যখন একটা ঐতিহ্য বা ছাত্রদের একটা প্রভাব আমরা গত 6 মাস, প্রথম দিকের 6 মাস দেখতে পেয়েছি, আর গত 3 মাস যাবৎ আমরা দেখতে পেয়েছি তাদের মধ্যে একটা ডিমোশন। তারা যখন দলটি গঠন করছিল সেদিন পর্যন্ত নাহিদ ইসলামের মর্যাদা এবং তাদের প্রত্যেকের মর্যাদা আমরা একটু সম্মানের সাথে একটা ভবিষ্যতের একটা আশা করেছিলাম বাংলাদেশে একটা তৃতীয় শক্তি হবে ছাত্রদের এই দলটি। কিন্তু তাদের মধ্য থেকে কিছু মানুষ অনৈতিক কাজ করার কারণে, কমিশন, বিভিন্ন জায়গায় অদক্ষতা, বিভিন্ন কিছুর কারণে তাদের মানে ইয়েটা মানুষের কাছে যে তাদের পজিশনটা লুজ হচ্ছে, যখন মানুষের কাছে এই ছাত্রদের পজিশনটা লুজ হচ্ছে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে থাকবে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূস আগাগোড়া ভারত বিরোধী একজন মানুষ। ভারত তাকে সবসময় হেয় করেছে, ভারত সবসময় তাকে মানে আর চোখে দেখেছে, কারণ ভারত দেখেছে শেখ মুজিবের বুলি ছড়িয়ে বাংলাদেশকে ভারত কবজা করে রাখবে। যে
আমি মির্জা আব্বাস সাহেবের বক্তব্যটা দিয়ে শুরু করতে চাই। ওনার বক্তব্যটার প্রতি কার কার সমর্থন আছে? 17 বছর গাছের গোড়ায় পানি দিয়েছি আমরা, আর ফল খেয়েছেন আপনারা। এই আপনারা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং তাদের সাথে লেয়াজু থাকা রাজনৈতিক দল এনসিপি বা ছাত্র উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা যারা আছেন। ইভেন এখানে কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও একটা বড় বেনিফিটেড হয়েছেন, ওনার নামে থাকা মামলাগুলো ঝরে গেছে, কয়শো কোটি টাকা জানি 600 কোটি প্লাস মাইনাস একটা ট্যাক্স ছিল, সেটাও তিনি মাফ পেয়ে গেছেন। ইভেন গ্রামীণ ব্যাংকেও 2000, কেউ বলছেন 29, কেউ বলছেন 35 পর্যন্ত এটার একটা সিস্টেম হয়ে গেছে। আবার গ্রামীণ ব্যাংকের সরকারি যে হস্তক্ষেপ ছিল 20%, সেটা 10% বা 5%-এ নামাই নিয়ে আসছেন। তো এই সকল জিনিসগুলো হওয়ার কথা ছিল বা আরো ডেভেলপ হওয়ার কথা ছিল বিএনপির, কিন্তু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন কেমনে কি হচ্ছে, তাই না?
বিএনপি মনে করছে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে। বাস্তবতা হচ্ছে এটাই, বিএনপি সরকার গঠন করবে। তো এখন নির্বাচন কবে?
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত না হলে বাংলাদেশ বিমানের ফ্লাইটে সোমবার সকালে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সফর সঙ্গী হিসেবে থাকছেন দুই পুত্রবধূ সহ 7 জন, এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 17 বছর পর ফিরছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান।
উন্নত চিকিৎসায় যুক্তরাজ্যের the London ক্লিনিকে ১৭ দিন চিকিৎসা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন বড় ছেলে তারেক রহমানের বাসায়। সেখানে থেকেই বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন বিএনপি নেত্রী। ৪ মাস পর দেশে ফিরতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আগামী সোমবার সকালে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার, এমনটাই জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স এখনও নিশ্চিত না হওয়ায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বিএনপি নেত্রী ঢাকায় ফিরতে পারেন বলে জানান তিনি। ৫ মে সকাল ১১টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা তার।
এই ময়দান থেকে শুধু একটি কথাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
বিচার নিশ্চিত হওয়া ছাড়া awami league নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি আওয়ামী লীগের বিচারের দাবিতে। যেই দল বিগত বছরগুলোতে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, কন্যা জানে না পিতা কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে, রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে, এখনো জানে না পিতা কোথায়। জুলাই আগস্টে কয়েকদিনের ব্যবধানে হাজার হাজার মানুষকে নির্মমভাবে আহত করেছে, পঙ্গু করেছে, অন্ধ করেছে, সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে। সেই দল নাকি নির্বাচন করবে। রক্তের দাগ এখনো শুকায় নাই, আমার হাসপাতালে ভাইয়েরা এখনো কাতরাচ্ছে, কোনো বিচার নাই, কোনো অনুশোচনা নাই, সেই দল নাকি নির্বাচন করবে। আর কত নির্যাতন করলে মানুষকে, আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে, গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয়? আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে?
বিচার, awami league এর বিচার করতে হবে। গুম খুনের সাথে জড়িত awami league এবং awami league এর সহযোগী অঙ্গ সংগঠন মহিলা লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, যারাই গুম খুনের সাথে জড়িত ছিলেন তাদের সবার বিচার নিশ্চিত করতে হবে। বিচার নিশ্চিত হওয়া ছাড়া awami league নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না। awami league এর বিচার নিশ্চিত করতে হবে। এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে, তার আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে। ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।